আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের 18 তারিখ 2024 সাল, রোজ বুধবার। আজকের এই দিনে কুয়েতের কোন এক্সচেঞ্জে কত টাকা রেট পাবেন, স্বর্ণের রেটটা কত, বিস্তারিত সকল তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু আবার কুয়েতের বিভিন্ন এক্সচেঞ্জে টাকার রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে, আবার স্বর্ণের রেটটা আগের তুলনায় বর্তমানে কিন্তু অনেকটাই কমে গেছে। বন্ধুরা, প্রতিদিন এই টাকার রেটটা কিন্তু আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্য বাইরে জেনে অনেকটা উপকৃত হতে পারবে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 26 দিনার 191 পয়সার মতো করে পাবেন। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 দিনার 31 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 940 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 19 দিনার 663 পয়সা। অপরদি বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর 412 টাকার মতো করে পেয়ে যাবেন। তবে কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 409 টাকা 83 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 406 টাকা 62 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 410 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 412 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 402 টাকা 43 পয়সা, কুয়েতের বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 405 টাকা 69 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 460 টাকা 72 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 01 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 405 টাকা 18 পয়সা, কুয়েতের ইউই এক্সচেঞ্জে 400 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 388 টাকা 55 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 401 টাকা, আমান এক্সচেঞ্জে 403 টাকা 43 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, কুয়েতের সকল এক্সচেঞ্জগুলোতে কিন্তু একরকম রেটটা পাবেন না, এক এক এক্সচেঞ্জে এক এক রকম কিন্তু রেটটা দিচ্ছে। তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না।